নির্দিষ্ট গন্ডির ভেতরেই সূর্যের জীবন মৃত্যু, কুরআন এর আলোকে বিজ্ঞান।
بسم الله الرحمن الرحيم. والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. ذلك تقدير العزيز العليم.
আর সূর্য তার নির্দিষ্ট গতিপথে ছুটে যাচ্ছে নির্দিষ্ট মেয়াদকালের জন্য। এটা তিনিই নির্ধারিত করে দিয়েছেন, যিনি মহাশক্তিমান ও মহাজ্ঞানী। সূরা ইয়াসিন আয়াত আটত্রিশ। ফজরের সালাতের পর সুবহ সাদিকের শুরু। উষার আলোয় বর্ণিল হয় পূবাকাশ। হিমশীতল আরামদায়ক সুবাতাস বয়ে যায় প্রকৃতিতে। ভোরের বাতাস শরীরে এনে দেয় এক অনাবিল প্রশান্তি। এরপর আলো ছড়িয়ে ধীরে ধীরে পূব আকাশে উদিত হয় সূর্য। সূর্যের জাগরণে চঞ্চলতা ও কর্মব্যস্ততা শুরু হয় পৃথিবীর প্রকৃতি ও প্রাণীকুলের মাঝে। দিনের শেষে সারাদিনের কর্মব্যস্ততায় পৃথিবীর সবাই ক্লান্ত হয়ে পড়ে। সময় চলে আসে বিশ্রামের। আর গোধূলি লগ্নেও সূর্যও যেন সবার সাথে একাত্মতা ঘোষণা করে, তারও যেন বিশ্রামের সময় চলে আসে। এভাবে সেও অস্ত যায় পশ্চিমে। পৃথিবী জুড়ে নেমে আসে অন্ধকার। গভীর ঘুমে নিমজ্জিত হয় পৃথিবী। খুব ভালো করে খেয়াল করলে দেখা যায় তামাম পৃথিবীর সব কিছুই যেন সূর্যের নিয়মে আবদ্ধ, অর্থাৎ সূর্যের আচরণের সাথে সবাই সামঞ্জস্যপূর্ণ। সূর্য জাগলে পৃথিবী জাগে, সূর্য ঘুমালে পৃথিবী ঘুমায়। তাই সূর্যের নিয়মের ব্যত্যয় করে কারোরই জীবন ধারণ করা সম্ভব নয়। আর এই নিয়ম শুধু পৃথিবীবাসীর জন্য নয়, বরং এই সৌরজগতে বসবাসকারী সবাই এই নিয়মে আবদ্ধ। তাহলে আমাদের পৃথিবীর বাইরে কি আরও কোনো জীবন বা সভ্যতা রয়েছে? আসলে এখনও মানুষ সেরকম কোনো কিছুর সন্ধান পায়নি, বাকিটা আল্লাহ ভালো জানেন। এখানে পৃথিবীবাসী ব্যতীত সৌরজগতের বসবাসকারী হিসেবে মূলত অন্যান্য গ্রহসমূহ ও তাদের উপগ্রহ সহ বাকি অন্যান্য সব অবজেক্টের কথাই বলা হয়েছে। সূর্য দ্বারা সেট আপকৃত এই সিস্টেমের নামকে বলা যায় দিন রাত্রি। ভিডিওর শুরুতে তেলাওয়াতকৃত আয়াতে আমাদের সৌরজগতের সর্ববিকর্তা সূর্যের সার্বিক সীমাবদ্ধতার কথা আল্লাহ সুস্পষ্ট করে মানুষকে জানিয়ে দিয়েছেন। বর্তমান আধুনিক বিজ্ঞান মনস্ক মানুষের মাঝে একটা মিথ চালু আছে, আর সেটা হলো সূর্য হলো এই সৌরজগতের প্রাণ। সূর্য না থাকলে কি যে হতো।
আমরা কেউ বেঁচে থাকতাম না, অস্তিত্ব থাকতো না এই সৌর ব্যবস্থার, অস্তিত্ব থাকতো না এই পৃথিবী আর আমাদের। সূর্যই এই সৌরজগতের সব কিছুর জীবন। মিথটা অনেকটা এই ধরনের। অজ্ঞতার বশে হোক কিংবা আবেগের বশে অনেক জ্ঞানসম্পন্ন মানুষ এই কথা বলে বা মনে ধারণ করে সূর্যকে জীবনদাতা হিসেবে সাব্যস্ত করে শিরকের মতো অমার্জনীয় গুনাহ করে ফেলে। আবার ইসলাম ব্যতীত অন্যান্য যে ধর্মগুলো আছে তার বিভিন্ন ধর্মে তো সরাসরি সূর্যকে দেবতা হিসেবে আরাধনা করা হয়, কিন্তু পবিত্র কুরআনের সূরা ইয়াসিনের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, আর সূর্য তার নির্দিষ্ট গতিপথে ছুটে যাচ্ছে নির্দিষ্ট মেয়াদকালের জন্য, এটা তিনি নির্ধারণ করে দিয়েছেন যিনি মহাশক্তিমান ও মহাজ্ঞানী। এই আয়াতে আল্লাহ তাআলা সূর্যের প্রতি মানুষের এই ভয়াবহ অমূলক ধারণার গোড়া কর্তন করে দিয়ে সুস্পষ্ট ইঙ্গিত করে বলেছেন, সূর্য কারো জীবনদাতা নয়, বরং সূর্যসহ সব কিছুর একজন সৃষ্টিকারী, পরিকল্পনাকারী এবং পরিচালনাকারী রয়েছেন। সূর্য তারই নিয়মে আবদ্ধ ও অনুগত একটি সৃষ্টি এবং তার জন্য সব কিছু নির্দিষ্টভাবে নির্ধারিত। সব কিছু বলতে সূর্যের আয়ু, তার পরিভ্রমণের জায়গাও সুনির্দিষ্টভাবে বরাদ্দ করা আছে। তার জন্য বরাদ্দকৃত নির্দিষ্ট সীমার বাইরে সে এক চুলও বেশি যেতে পারবে না, কিংবা নির্দিষ্ট মেয়াদের বাইরে এক সেকেন্ডও বেশি অস্তিত্বে থাকতে পারবে না। সব কিছুর নিয়ন্ত্রণ আল্লাহ তাআলার হাতে। এই আয়াতে সূর্যের সীমাবদ্ধতার ব্যাপারে আল্লাহ তাআলা মুস্তাকার শব্দটি ব্যবহার করেছেন। এই আয়াতের অনুবাদের ক্ষেত্রে অনেকেই সরল অনুবাদ করে বলে থাকেন সূর্য তার নির্দিষ্ট অবস্থানে আবর্তন করে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই অদূরদর্শী মানুষজন শুধুমাত্র সূর্যের আবর্তনের নির্দিষ্ট গণ্ডি বা মহাকাশে সূর্যের নির্ধারিত সীমানার বিষয়টি বুঝে থাকেন, কিন্তু মুস্তাকার শব্দটি দ্বারা সূর্যের নির্দিষ্ট নির্ধারিত সীমানা ও আয়ু দুটোকেই বোঝানো হয়েছে। সূর্যের নির্দিষ্ট অবস্থান কথাটা দ্বারা নির্দিষ্ট স্থানের সাথে সাথে নির্দিষ্ট স্থায়িত্ব বা আয়ুষ্কালের ব্যাপারটাও প্রকটভাবে চলে আসে। এই বিষয়টি সুস্পষ্ট করার পেছনে কারণ হল সূরা ইয়াসিনের আটত্রিশ নম্বর আয়াতের অনুবাদের ক্ষেত্রে খুব সাবলীলভাবে সরলতার সাথে প্রায় অনুবাদক সূর্য তার নির্দিষ্ট অবস্থানে আবর্তন করে বলে অনুবাদ করে থাকেন, যার ফলে শতকরা নিরানব্বই শতাংশ মানুষ সূর্যের নির্দিষ্ট অবস্থান বলতে তার নির্ধারিত এরিয়াকেই বুঝে থাকেন। সূর্যের নির্ধারিত সময় বা আয়ুষ্কাল বিষয়টি সহসাই কারো মনেও আসে না। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূর্যের বিষয়ে এই তথ্যগুলো প্রদান করেছেন এখন হতে প্রায় সাড়ে চোদ্দ শত বছর পূর্বে, যখন মানুষের মহাকাশ বিজ্ঞান ধারণা ছিল না তেমন। তখন সূর্যকে আকাশের সাধারণ একটি প্রদীপ ছাড়া আর কিছুই ভাবা হতো না। ঠিক সে সময়ে আল্লাহ তাআলা সূর্য সম্বন্ধে এমন অলৌকিক কিছু তথ্যকে জানিয়ে দিয়েছেন যার মূল মর্মার্থকে বুঝতে মানুষকে অপেক্ষা করতে হয়েছে প্রায় দেড় হাজার বছর, আর সমপরিমাণ সময় গবেষণাও করতে হয়েছে। এ থেকে সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় পবিত্র কুরআন আল্লাহ তাআলার প্রেরিত ঐশী বাণী। তবে আমরা এবার মহাকাশ বিজ্ঞান দ্বারা প্রদত্ত সূর্যের ইতিহাসকে পবিত্র কুরআনের আলোকে দেখব। মহাকাশের প্রায় নক্ষত্রদের উপর ব্যাপক গবেষণা চালিয়ে বিজ্ঞান আমাদের সূর্যের বিচরণের এরিয়া এবং আয়ুষ্কাল সম্পর্কে যে তথ্য জানাচ্ছে, এবার আমরা তা জানতে চলেছি। আমাদের সূর্য একটি তৃতীয় প্রজন্মের মাঝারি আকারের নক্ষত্র, যার অবস্থান মিল্কিওয়ে গ্যালাক্সির প্রান্ত সীমানার কাছাকাছি মিল্কিওয়ের ওরিয়ন বাহুতে। সন্ধ্যায় আমরা সূর্যকে অস্ত যেতে দেখলেও আসলে সূর্য কখনোই অস্ত যায় না এবং নিভেও যায় না। সূর্যের অভিকর্ষ বলের টানে আমাদের পৃথিবী নিজ অক্ষের উপর ঘূর্ণনের কারণে আমাদের দৃষ্টিতে সূর্য উদিত হয় এবং অস্ত গিয়ে দিন ও রাতের আবর্তন হয়। আমাদের পৃথিবী নামের এই সুন্দর আবাসভূমিকে সূর্য তার অভিকর্ষ বল দ্বারা প্রতি সেকেন্ডে আঠারো কিলোমিটার গতিতে চব্বিশ ঘন্টায় একবার ঘুরিয়ে নিয়ে এই দিন এবং রাতের আবর্তন সংগঠিত করে। আর এই সব কিছুই আল্লাহ তাআলার মহাপরিকল্পনা ও নিয়ন্ত্রণ। আর আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আলে ইমরানের একশো নব্বই নম্বর আয়াতে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে এবং রাত ও দিনের আবর্তনে নিদর্শন রয়েছে বোধসম্পন্ন ব্যক্তিদের জন্য। জন্মের পর থেকেই সূর্য প্রজ্বলমান। সূর্যের জন্মের পূর্বের কিছু মৃত তারার ধ্বংসাবশেষ বা গ্যাস এবং ধুলো থেকে প্রায় চারশো সত্তর কোটি বছর পূর্বে আমাদের সূর্যের জন্ম। বিজ্ঞানীরা ধারণা করছেন কালপুরুষ নীহারিকা বা ওরিয়ন নেবুলা হচ্ছে সূর্যের আদি জন্মস্থান এবং যেহেতু নক্ষত্ররা পুঞ্জ আকারে কয়েক শত বা কয়েক হাজার কিংবা কয়েক লক্ষ নক্ষত্র একসাথে জন্ম নেয়, সেহেতু একসময় সূর্যও তার সঙ্গীদের সাথে ছিল কয়েকশো কোটি বছর। পরবর্তীতে আস্তে আস্তে মহাশূন্যে পরিভ্রমণে সূর্য একা হয়ে পড়ে এবং তার জন্মস্থান ওরিয়ন নেবুলা থেকে প্রায় সাড়ে তেরোশো আলোকবর্ষ দূরে, অর্থাৎ বর্তমান অবস্থানে চলে আসে। সূর্যের জন্মের আগে ধ্বংসপ্রাপ্ত কিছু নক্ষত্রদের ধ্বংসাবশেষ বা গ্যাস ও মহাকাশীয় ধুলা থেকে নির্মিত হয় আমাদের সৌরজগৎ। এই গ্যাসীয় মিশ্রণে হাইড্রোজেন গ্যাস ছিল নিরানব্বই ভাগের চাইতেও বেশি এবং বাকি এক ভাগের কম ছিল হিলিয়াম গ্যাস। ঘূর্ণয়মান এই গ্যাস ধীরে ধীরে একটি কেন্দ্রে একত্রে জমাটবদ্ধ হতে থাকে এবং কেন্দ্রে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের মধ্যেকার তাপ ও চাপের সাথে একীভূত হয়ে চেইন টু চেইন রিয়াকশনের মাধ্যমে আলো ছড়িয়ে জন্ম নেয় আমাদের সূর্য। আর সূর্যের মহাকর্ষ বলে আবদ্ধ হয়ে সূর্যের চতুর্দিকে ঘুরতে থাকা আমাদের পৃথিবীসহ অন্যান্য গ্রহ ও উপগ্রহসমূহ। আমাদের মিল্কি গ্যালাক্সির প্রান্ত সীমানার কিছুটা নিকটে আমাদের সূর্যের অবস্থান। এখন আমরা ভিডিওর শুরুতে তেলাওয়াতকৃত সূরা ইয়াসিনের আটত্রিশ নম্বর আয়াতের দিকে আরও একবার দৃষ্টিপাত করব, যেখানে আল্লাহ তাআলা শুরুতেই বলেছেন, আর সূর্য তার নির্দিষ্ট গতিপথে ছুটে যাচ্ছে নির্দিষ্ট মেয়াদকালের জন্য। তাহলে আল্লাহ তাআলার কথা অনুযায়ী সূর্য তার গতিপথে ধাবমান রয়েছে তারই জন্য নির্ধারিত মঞ্জিলে। তাহলে সূর্য কোন দিকে ছুটে চলেছে?
চাঁদ পৃথিবীর চতুর্দিকে প্রদক্ষিণরত আছে পৃথিবীর অভিকর্ষ বলের টানে। আবার চাঁদ ও পৃথিবী উভয়েই আমাদের সৌরজগতের অন্যান্য গ্রহ ও তাদের অধীনস্থ উপগ্রহসমূহ, মঙ্গল গ্রহ ও বৃহস্পতি গ্রহের মাঝখানে স্থিত বিশাল পাথররাজ্য স্ট্রয়েড বেল্ট, সর্বশেষ গ্রহ প্লুটোর পরে আমাদের সৌরজগতের চতুর্দিকে অবস্থিত আরও একটি কল্পনাতীত বিশাল পাথররাজ্য কাইপার বেল্ট এবং আমাদের সৌরজগতের বাইরে স্থিত প্রায় তিন আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত ওট ক্লাউড, সব কিছুই সূর্যের চতুর্দিকে প্রদক্ষিণ করে চলেছে সূর্যের গ্র্যাভিটেশনাল ফোর্স বা মহাকর্ষ বলের টানে আবদ্ধ হয়ে। সুতরাং একবার ভেবে দেখুন, আমাদের সূর্য তার মহাকর্ষ বল দ্বারা প্রায় এক হাজার কোটি কিলোমিটার ব্যাস বিশিষ্ট বিশাল এই সৌরজগতের কত অগণিত মহাজাগতিক অবজেক্টকে তার বলয়ে আবদ্ধ করে রেখেছে এবং সবাই যার যার নির্দিষ্ট কক্ষপথ ধরে সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে। তাহলে সূর্য কি স্থির? না, সূর্য তার জন্য নির্ধারিত কক্ষপথ ধরে মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রকে প্রদক্ষিণের জন্য এই বিশাল সৌরজগতের সব কিছু নিয়ে অবিরাম ছুটে চলেছে। ভাবতে অবাক লাগে যে আমাদের কাছে মনে হয় আমরা বহাল তবিয়তে পৃথিবীর একটি নির্দিষ্ট জায়গায় আবদ্ধ হয়ে আমাদের জীবন শেষ করছি, কিন্তু আসলে ব্যাপারটা সেরকম নয়। আমাদের সাথে নিয়ে পৃথিবী, আবার আমরা আর আমাদের পৃথিবীসহ এই বিশাল সৌরজগৎকে সাথে নিয়ে আমাদের সূর্য প্রতি মুহূর্তে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কোন প্রান্ত হতে কোন প্রান্তে চলে যাচ্ছি তা একমাত্রই আল্লাহ তাআলা ভালো জানেন। সেই সুদূর অতীতকালে আমরা মিল্কি ওয়ে গ্যালাক্সির কোন জায়গায় ছিলাম, আবার সৌরজগৎ নামের বিশাল গাড়িতে চড়ে আমাদের পৃথিবীসহ সূর্যের সাথে প্রতি মুহূর্তে কত বিলিয়ন বিলিয়ন কোটি কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কোন প্রান্ত থেকে কোন প্রান্তে চলে যাচ্ছি তাও একমাত্র আল্লাহ তাআলাই জানেন। কিন্তু এটা জানি আমরা ছুটে চলেছি অবিরাম। আমাদের পৃথিবী আমাদের বাহক, আবার এই সৌরজগৎকে সাথে নিয়ে সূর্য তার জন্য নির্ধারিত কক্ষপথে ছুটে চলেছে অবিরাম। এখানেই শেষ নয়, আবার এক লক্ষ আলোকবর্ষের মতো অকল্পনীয় বেসে আমাদের এই বিশাল মিল্কি ওয়ে গ্যালাক্সিও প্রদক্ষিণ করে চলেছে গ্যালাক্সিদের ছোট সংগঠন লোকাল গ্যালাকটিক গ্রুপকে কেন্দ্র করে। এই মহাবিশ্বের সব কিছুই যার যার নির্ধারিত কক্ষপথ ধরে অবিরাম ছুটে চলেছে, আর সবার জন্য সুনির্দিষ্ট মঞ্জিল বা কক্ষপথ নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ তাআলা। এই বিষয়টিও আল্লাহ তাআলা আমাদের সাধারণ দৃষ্টিতে আবদ্ধ চাঁদ এবং সূর্যকে দিয়ে পবিত্র কুরআনের সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে সুস্পষ্ট মেনশন করে দিয়ে বলেছেন,
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار، وكل في فلك يسبحون.
সূর্য নাগাল পেতে পারে না চন্দ্রের, রাত্রি অগ্রে চলে না দিনের। প্রত্যেকেই অর্থাৎ মহাজাগতিক সমস্ত বস্তুই আপন আপন কক্ষপথে সন্তরণ করে। সূর্য তার কক্ষপথে পরিভ্রমণ করে প্রতি আড়াই কোটি বছরে একবার মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রের চতুর্দিকে ঘুরে আসে। যেহেতু সূর্যের বয়স প্রায় চারশো সত্তর কোটি বছর, সে হিসেবে সূর্য জন্মলগ্ন থেকে এই পর্যন্ত প্রায় একশো নব্বই বার মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রকে প্রদক্ষিণ করে এসেছে। সুতরাং এই সুদীর্ঘ আলোচনা থেকে সুস্পষ্ট হল পবিত্র কোরআনের সূরা ইয়াসিনের আটত্রিশ নম্বর আয়াতে সূর্য সম্পর্কে আল্লাহ তাআলা সূর্য ছুটে যাচ্ছে তার নির্দিষ্ট গতিপথে একথা উল্লেখ করে যে তথ্য দিয়েছেন, এখন থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে বর্তমান বিজ্ঞান প্রমাণ করছে তা নিখাদ সত্য। তাই এতক্ষণের আলোচনায় আয়াতের প্রথমাংশের তথ্যের সত্যতা নিশ্চিত হয়ে পবিত্র কুরআনের অলৌকিকতায় আবারও মুগ্ধ হয়ে সেই মহিমান্বিত গ্রন্থ কুরআনের মালিক আল্লাহ তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি। আয়াতের পরের অংশে বলা হয়েছে নির্দিষ্ট মেয়াদকালের জন্য। এখন আমরা সংক্ষেপে সেই বিষয়টি নিয়ে আলোকপাত করতে যাচ্ছি। আমরা জেনেছি সূর্যের বর্তমান বয়স প্রায় চারশো সত্তর কোটি বছর। বিজ্ঞানীরা মহাকাশের অন্যান্য নক্ষত্র ও আমাদের সূর্যকে নিয়ে ব্যাপক গবেষণা করে এক প্রকার নিশ্চিত হয়েছেন যে সূর্যের যে অবশিষ্ট জ্বালানি বাকি রয়েছে তা দিয়ে সূর্য আরও প্রায় পাঁচশত কোটি বছর আলো ছড়িয়ে আমাদের সৌরজগৎকে আলোকিত করে যেতে পারবে। তবে এরপর সূর্যের অন্তিম সময় চলে আসবে এবং একসময় সূর্য বিস্ফোরিত হবে, নিষ্প্রভ হবে, অর্থাৎ তার মৃত্যু হবে। সুতরাং এ দ্বারা বোঝা গেল আমাদের সূর্যের জন্য তার আয়ুষ্কাল নির্ধারিত রয়েছে। শুধু সূর্য নয়, বরং এই মহাবিশ্বের সমস্ত তারাদের আয়ু নির্ধারিত। মৃত্যুর পূর্ব মুহূর্তে আমাদের সূর্য বর্তমানের চেয়ে আরও অনেক বেশি উত্তপ্ত হতে থাকবে এবং ধীরে ধীরে তার পরিধি বৃদ্ধি করতে থাকবে এবং এক পর্যায়ে আমাদের সূর্য এত বড় হয়ে যাবে যে বর্তমানের চেয়ে প্রায় দুশো ছিয়াশি গুণ প্রকাণ্ড হবে এবং এটি বৃহস্পতি গ্রহের কক্ষপথ পর্যন্ত পৌঁছে যাবে। এর মধ্যেই মঙ্গল, পৃথিবী, শুক্র ও বুধ গ্রহ সূর্যের ভেতরে ঢুকে যাবে এবং এগুলো ধ্বংস হয়ে যাবে। একসময় সূর্য প্রচণ্ড বিস্ফোরণ ঘটাবে নিজে। এই বিস্ফোরণের নাম সুপারনোভা। এভাবেই সূর্য তার আয়ুষ্কাল সম্পন্ন করে মৃত্যুমুখে পতিত হবে। সব কিছুই আল্লাহ তাআলার পরিকল্পনা মাফিক সংগঠিত হবে। সুতরাং পবিত্র কোরআনে আল্লাহ তাআলার ঘোষণা চিরসত্য। সূর্যের জন্য রয়েছে নির্দিষ্ট মেয়াদকাল। যারা সূর্যকে জীবনদাতা হিসেবে গ্রহণ করেছে তাদের জেনে রাখা উচিত এই সূর্য একদিন ধ্বংস হয়ে যাবে, অস্তিত্বহীন হয়ে যাবে এই মহাবিশ্ব থেকে। কিন্তু যিনি এই সূর্যসহ মহাবিশ্বের বিলিয়ন বিলিয়ন নক্ষত্রের স্রষ্টা, তিনি চিরঞ্জীব।
তিনি অক্ষয়, তিনি অমর। আমাদের তার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। সুতরাং সময় থাকতে তার কাছে আশ্রয় গ্রহণ করাই কি বুদ্ধিমানের কাজ নয়? আল্লাহ রাব্বুল আলমিন আমাদের অন্তরে তাকওয়া বৃদ্ধির মাধ্যমে নিজেদেরকে তার কাছে যথাযথ সমর্পণের তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।